আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে Creative_shiraz চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনারা যারা ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করেন তাদের পেজ বা প্রোফাইলে কন্টেন্ট বা ভিডিওতে কীভাবে ভিউজ নিয়ে আসতে পারবেন, কন্টেন্টে কীভাবে এনগেজড নিয়ে আসতে পারবেন, ইমপ্রেশন নিয়ে আসতে পারবেন, সেই বিষয়টা আমি শেয়ার করব। তো আমি মূল ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ থাকবে যে যারা আমার এই চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আমি আপনাদেরকে কিছু আইডিয়া শেয়ার করব যে এই আইডিয়ার মাধ্যমে আপনি আপনার পেজ বা প্রোফাইলটাকে অনেক বেশি গ্রোথ করতে পারবেন, অনেক বেশি এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারবেন। সেই টিপস এবং ট্রিক্সগুলো কি? এক নম্বরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার প্রোফাইলটাকে চেক করতে হবে যে আপনার প্রোফাইলে ফ্রেন্ডস কত। স্বাভাবিকভাবে 5000 ফ্রেন্ডস না হইলে আপনার মনিটাইজ আপনি পাবেন না। আপনার 5000 ফ্রেন্ডস বা ফলোয়ার কমপ্লিট করতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে কমপ্লিট হওয়ার পরে এই ফ্রেন্ডসগুলোকে আপনাকে বাছাই করতে হবে যে কোন ফ্রেন্ডসগুলো আপনার অ্যাক্টিভ আছে, কোন ফ্রেন্ডসগুলো আপনার ইনঅ্যাক্টিভ হয়ে গেছে অথবা তাদের আইডি ডিসেবল হয়ে গেছে। এই ফ্রেন্ডসগুলো যখন আপনি খুঁজে বের করবেন এবং তাদেরকে আনফ্রেন্ড করে নতুন ফ্রেন্ড অ্যাড করবেন, স্বাভাবিকভাবে আপনি দেখবেন যে আপনার পোস্ট এবং ভিডিও মানুষের সামনে বেশি বেশি পৌঁছাচ্ছে এবং এঙ্গেজমেন্ট বেশি হচ্ছে, কারণ ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড আপনি অলরেডি ডিলিট করে দিয়েছেন বা আনফ্রেন্ড করে দিয়েছেন। দুই নম্বর যেটা করতে হবে, আপনাকে সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে যেটা মানুষকে আকৃষ্ট করে। মানুষকে আকৃষ্ট করার মতো কন্টেন্ট বা ভিডিও যদি আপনি দিতে পারেন তাহলে সহজে মানুষ আপনার পোস্টে লাইক কমেন্ট শেয়ার করবে বা তাদের আপনার পোস্টের সাথে তারা এঙ্গেজড হবে। তৃতীয়ত যেটা আপনি করতে পারেন যে আপনার পোস্টটাকে বা আপনার কন্টেন্টটাকে বিভিন্ন গ্রুপে আপনি শেয়ার করতে পারেন। বিভিন্ন গ্রুপে শেয়ার করার মাধ্যমে অনেক বেশি মানুষের কাছে আপনার কন্টেন্ট বা আপনার পোস্ট পৌঁছে যাবে। চতুর্থত আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার ফলোয়ার বাড়াইতে পারেন। প্রতিনিয়ত আপনার ফলোয়ার বাড়াইতে হবে। সেটা কিভাবে? যে ফলো টু ফলো ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, সেখানে আপনি কাউকে ফলো দিলে তারা আপনাকে ফলো দিতে পারবে, ফলো দিবে। এভাবে আপনি আপনার পেজ বা প্রোফাইলের ফলোয়ার বাড়ায় নিতে পারবেন। এভাবে আপনি আপনার পোস্ট বা ভিডিওর ভিউজ বা এঙ্গেজড বাড়ায় নিতে পারেন। পঞ্চমত যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে যে আপনার পেজ বা প্রোফাইলটা যাতে মানুষ দেখে বা মানুষ যাতে আপনার পোস্টের সাথে এঙ্গেজড হয় সেই জন্য আপনি কিছু প্রশ্নবোধক কন্টেন্ট তৈরি করে ছেড়ে দিতে পারেন। যেমন যে এই জিনিসটা এমন হলে কেমন হয়, বা মনে করেন যদি আপনি রাজনীতি সংক্রান্ত কোনো পোস্ট করতে যান যে অন্তর্বর্তীকালীন সরকার দেশ কেমন চালাচ্ছে বা বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কেন হচ্ছে, এরকম একটা পোস্ট আপনি কি মনে করেন, যে এরকম একটা পোস্ট আপনি পোস্ট করে দিলেন বা এরকম একটা কন্টেন্ট আপনি যখন পোস্ট করবেন, তখন স্বাভাবিক মানুষ এই পোস্টের নিচে এসে কমেন্ট করবে যে এই কারণে এটা বাড়তেছে বা ইউনূস সরকার এইভাবে দেশ চালাইলে ভালো হতো, এইভাবে ভালো চলতেছে না। এরকম মানুষ মানে মানুষের মানসিকতা রিলেটেড, মানুষের বাস্তবতা রিলেটেড কিছু পোস্ট আপনাকে করতে হবে, তাতে মানুষ আপনার পোস্টের প্রতি এঙ্গেজড হবে যায়। বা ষষ্ঠ যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে ভাইরাল যে বিষয়গুলো থাকে, যেমন বিভিন্ন দেশে যুদ্ধ হচ্ছে বা বিভিন্ন দেশে নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, এই বিষয়গুলো আপনি পোস্ট করতে পারেন। অথবা ভাইরাল যে টপিকগুলো আছে এই টপিকগুলো নিয়ে বা সমসাময়িক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আপনার এখানে কন্টেন্ট আকারে বা ভিডিও আকারে আপনি পোস্ট করতে পারেন। সপ্তমত যেটা আপনি করতে পারেন 7 নম্বরে, সেটা হচ্ছে যে বিভিন্ন যে ভাইরাল ভিডিওগুলো আছে ওইগুলো আপনি কপি করে পেস্ট করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনার মনে রাখতে হবে যে কপি কন্টেন্ট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি সাউন্ড ব্যবহার করবেন না, কারো ভিডিওর সাউন্ড আপনি ব্যবহার করবেন না, আপনার একান্তই নিজস্ব সাউন্ড আপনি দিবেন। তার ভিডিও ঠিক আছে নেন, আপনি সাউন্ডটা নিজের করে দিবেন, নিজের ভয়েস দিবেন অথবা কোনো একটা মিউজিক অ্যাড করে দিবেন। সেই ক্ষেত্রে দেখা গেছে যে ওই ফেসবুক অ্যালগরিদম আপনি যেটা কপি কন্টেন্ট করছেন এটা অনেক ক্ষেত্রে ধরতে পারবে না। এইভাবে আপনি আপনার পেজ বা প্রোফাইলের এঙ্গেজড বাড়ায় নিতে পারেন, ভিউজ বাড়ায় নিতে পারেন। আর যত বেশি এঙ্গেজড, যত বেশি ভিউজ, তত বেশি ইনকামের সুযোগ, সেটা আপনারা সবাই জানেন। এই বিষয়গুলো যদি আপনি একটু ফলো করেন তাহলে দেখবেন যে আপনার পেজ এবং প্রোফাইল অতি দ্রুত গ্রোথ করতেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।